আসসালামু আলাইকুম, welcome to Rowja's vlog। আবারও চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই বারান্দার দিকে তাকিয়ে দেখে এত সুন্দর সুন্দর তরতাজা সব ডাঁটা শাক হয়ে আছে। ওরা মনে হয় আমাকেই খুঁজছিল, তাই চলে গেলাম ওদের কাছে। গিয়ে দেখলাম শাকগুলো একদম চিকন চিকন, এগুলা দিয়ে মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে না। ভাবলাম আগে উঠাই তো নেই, তারপর দেখা যাবে যে কি দিয়ে রান্না করা যায়। শুরু করলাম ডাঁটা শাক ওঠানো। ডাঁটা শাকগুলো উঠাচ্ছিলাম আর এত ভালো লাগতেছিল। আসলেও গাছের শাক বা লাগানো কিছু উঠাইতে এত ভালো লাগে, যেটা আপনি কেনা জিনিসে পাবেন না। যে আনন্দটা থাকে হচ্ছে আপনার হাতে তুলে তারপর ওই জিনিসটা রান্না করার যে আনন্দ, এটা আপনি কেনা জিনিসে কখনোই পাবেন না। যারা গাছ লাগান বা সবজি লাগান তারাই বুঝবে এটার আনন্দ। সারা রাত বৃষ্টিতে ভিজার কারণে হয়তো ডাঁটা শাকগুলো আরও দেখতে বেশি সুন্দর লাগছিল আর আকর্ষণীয় লাগছিল। তারপর আর কি ডাঁটা শাকগুলো উঠিয়ে আমি রুমে যাচ্ছিলাম। এই দেখেন আমার রুমের বারান্দায় কত পানি জমে আছে। আসলে সারা রাত বৃষ্টি হওয়ার কারণে বারান্দা দিয়ে পানি এসে বারান্দায় জমেছিল। যাই হোক, কেয়ার করার। এ দেখেন আমি কিছু ছোট মাছ মানে গোড়া মাছ ভিজিয়ে রাখছিলাম, তারপরে একটু পাঙ্গাস মাছ ভিজিয়ে রাখবো। তারপর আর কি এদিকে মাছগুলো ভিজতে থাক আর ওইদিকে আমি রান্নার প্রিপারেশন নেই। কাটাকুটি অনেক কাজই তো থাকে রান্না করতে, তাই না? চলেন আপনারাও সবাই আমার সাথে দেখেন যে আজকে আমি কি কি রান্না করি আর কিভাবে কি কি প্রিপারেশন নেই। আর হ্যাঁ, আমি কিন্তু মাছগুলো ভেজানোর আগে এখানে ভাত বসিয়ে দিচ্ছিলাম। এই দেখেন আমার ভাত বলক এসে পড়েছে। আর এদিকে আমি ডাঁটা শাকগুলি নিয়ে ভাবতেছিলাম যে কি রান্না করা যায়। তারপর আর কি এই দেখেন আমার কাটাকুটি শেষ, তরতাজা ডাঁটাগুলি এনে আমি কাটাকুটি করে নিয়েছি। এখন আমি রান্নার কাছে যাব। আমাদের ময়মনসিংহ বলেন বা বাঙালি বলেন, শুটকি তো মানুষ অনেক পছন্দ করে। সেই জায়গা থেকে আমাদের ময়মনসিংহে এই ছোটো ছোটো চিকন চিকন ডাঁটাগুলো দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করা হয়, খুবই মজার খেতে। আপনারা কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন, আর কার কার বাড়ি ময়মনসিংহ তাও কমেন্টে জানাবেন প্লিজ। তারপর আর কি এখানে শুটকি রান্নার জন্য প্রস্তুতি চলতেছে। এই যে আমি পেঁয়াজ মরিচ সব তেলে দিয়ে দিলাম, এটা একটু হালকা করে বাদামি কালার করে ভেজে নিব। ভেজে তারপর মরিচ মশলা যা দেওয়ার দিয়ে কষিয়ে তারপর রান্না শুরু করে দেব। আর এদিকে এই কড়াইতে বসিয়ে দিলাম হচ্ছে ওই ছোট মাছগুলো, যেটাকে আমি পেঁয়াজ দিয়ে আর হালকা দুইটা ছোট ছোট আলু দিয়ে চচ্চড়ি করব। আর সবাইকে বলে দিচ্ছি, সবাই কিন্তু আমার কড়াইয়ের কালারগুলোকে ইগনোর করবেন। কেউ বলবেন না যে রোজা তুমি অনেক নোংরা তাই তোমার কড়াইয়ের এই কালার, আসলে তা কিন্তু নয়, কড়াইয়ের কালারটা এরকম। এই দেখেন এই পাশের কড়াইটা তবু সাদা সাদা থাকে, কিন্তু ওইটা নতুন থেকে কেন জানি এরকম হয়ে যায়, আমি জানি না। তা বাদ দেন, মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকম কালারওয়ালা কড়াই কিন্তু থাকেই, সবার বাড়িতে কিন্তু একটা না একটা কড়াই এরকম কালারওয়ালা আছে। কার কার বাসায় আছে তারা একটু কমেন্টে জানাবেন। তারপর আর কি এই যে দেখেন এখানে আমার পেঁয়াজ মরিচ ভাজাভুজি চলতেছে, দুই চুলায় দুইটা বসাই দিছি। আমার অফিসেরও টাইম হয়ে যাচ্ছিলো, আর তাড়াহুড়ার মধ্যে যতটুক পারি ততটুক চেষ্টা করতেছিলাম যেন রান্নাটা ভালোভাবে কমপ্লিট করতে পারি। ওই দিন আমার অফিসের অনেক লেট হয়ে গেছিলো। এখানে ধুয়ে রাখা ডাঁটা আর আলুটা দিয়ে দিচ্ছে হচ্ছে আমার কষানো ওই পেঁয়াজ মরিচ আর মশলাতে। তারপর হচ্ছে এটা দিয়ে ওইখানে চলে যাব হচ্ছে আমার ওই গুঁড়া মাছ রান্না করাতে। রান্না করতে আমি খুবই ভালোবাসি, আর আমি রান্না করি ভালোবেসে মন থেকে। আর এই ঐতিহ্যবাহী রান্নাগুলো করতে আমার খুবই ভালো লাগে। যদিও আমি শুটকি তেমন একটা খাই না, আর তরকারি থেকে বেছে বেছে ফালাই দিই, তারপরেও শুটকি রান্না করতে ভালোই লাগে, তাই না? যে রাধে সে চুলো বাঁধে, কথাটা হচ্ছে মেয়েদের জন্য অনেক বেশি প্রযোজ্য। কেননা এই দেখেন আমি রান্না বান্না করে আবার এদিক দিয়ে রান্না বসিয়ে দিয়ে আমি গোসল টোসল করে রেডি হয়ে আবারও চলে যাব অফিসের জন্য। অফিসে গিয়ে হাজারটা কাজ, হাজারটা মানুষের সাথে কথা বলা, হাজারটা মানুষের হাজারটা প্রবলেম নিয়ে তর্ক বিতর্ক, কত কিছুই না চলে। সারাদিন পর ক্লান্ত শরীর নিয়ে যখন বাসায় আসি, হাজব্যান্ডের হাসি মুখ বা দুইজন দুজনের সাথে খুনসুটিগুলাতে সারাদিনের সব কষ্টই চলে যায়। আর এটাই হচ্ছে জীবন, এটাই হচ্ছে জীবনের নিয়ম, জীবন জীবনের নিয়মেই চলবে। যাই হোক, এই দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায়ই শেষের পর্যায়ে। আমার শুটকি রান্না করা আর গোড়া মাছের চচ্চড়ি কিন্তু এই দেখেন হয়ে গেছে। ফাঁকে দিয়ে আমি একটু পাঙ্গাস মাছের ভুনা করছিলাম। এরকমভাবে পাঙ্গাস মাছ ভুনা করলে আমার হাজব্যান্ড অনেকই পছন্দ করে। যাই হোক, এই দেখেন এখন আমরা দুজন মিলে টোনাটুনি খেতে বসে গেছি। আর খাওয়ার পরই আমার হাজব্যান্ড রিভিউ দিচ্ছিল, ওর কাছে অনেক ভালো লাগছিল খাবারটা। এখানে আমি প্লেট সাজিয়ে গুঁড়া মাছের চচ্চড়ি আর তরতাজা ডাঁটা শাক তুলে নিজের হাতে রান্না করা শুটকি দিয়ে ডাঁটা শাকের তরকারি খাচ্ছিলাম আর ভাবছিলাম, আহ, এটাই তৃপ্তি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া আমাদের রিজিক দান করার জন্য। যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষের পর্যায়ে চলে আসছি। আপনারা সবাই দয়া করে আমার ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, আর আমি নতুন ভিডিও করি, আমাকে সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।